বন্ধুরা, আজকের এই ভিডিওটি না দেখলে হয়তো আপনার যৌনজীবন ধ্বংস হতে পারে। হ্যাঁ, ভুলে যাবেন না, প্রিমেচিওর ইজ্যাকুলেশন বা দ্রুত বীর্যপাত শুধু আপনার যৌন তৃপ্তি কমায় না, এটি সম্পর্কের দূরত্ব তৈরি করে, আত্মবিশ্বাসকে ধ্বংস করে, মানসিক বিষণ্ণতা বাড়ায়, এমনকি বিবাহিত জীবনে ঝগড়া বা বিচ্ছেদের মতো বড় সমস্যা সৃষ্টি করতে পারে। কিন্তু সুখবর হল, এই সমস্যার সমাধান পুরোপুরি সম্ভব, কোনো ওষুধ বা খরচ ছাড়াই, শুধুমাত্র কিছু সহজ এক্সারসাইজ এবং কার্যকর ট্রিক্সের মাধ্যমে। আমরা বিস্তারিতভাবে আলোচনা করব প্রিমেচিওর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত কী কারণে হয়, কিভাবে নির্ণয় করা যায় এবং কিভাবে সহজে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, আপনি যদি মনে করেন শুধুমাত্র আপনার সমস্যা, তাহলে ভুল করছেন। বিশ্বের ৩০ থেকে ৪০% পুরুষ এই সমস্যায় ভুগছেন, কিন্তু লজ্জা বা সংকোচের কারণে কেউ খোলামেলা আলোচনা করে না, এমনকি ডাক্তার সঙ্গেও। আজকের ভিডিওতে আমরা দেখব প্রিমেচিওর ইজ্যাকুলেশন বা দ্রুত বীর্যপাত কি, কেন এটি ঘটে এবং কোন কারণে, কিভাবে শুধুমাত্র এক্সারসাইজ এবং ট্রিক্স দিয়ে বিনা ওষুধে মুক্তি পাওয়া যায়। যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন, তাহলে আপনি সহজেই লাইফ লং সুস্থতা পেতে পারবেন। প্রিমেচিওর ইজ্যাকুলেশন বলতে আমরা বুঝি যখন পুরুষ যৌনাঙ্গ ভেজাইনায় প্রবেশের আগে বা ১ মিনিটের মধ্যে ইজ্যাকুলেশন হয়ে যায় এবং এটি কমপক্ষে ৬ মাস ধরে প্রতি সহবাসে ঘটে। স্বাভাবিক ইজ্যাকুলেশন সময় সারা বিশ্বের গবেষণায় দেখা গেছে ২ থেকে ৬ মিনিট ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড টাইম। ১ মিনিটের মধ্যে কখনো কখনো বীর্যপাত হওয়া স্বাভাবিক, যেমন ক্লান্তি, মানসিক চাপ বা বিয়ের পর প্রথম কয়েকবার। প্রিমেচিওর ইজ্যাকুলেশনের দুই ধরন: প্রাইমারি বা লাইফ লং প্রিমেচিওর ইজ্যাকুলেশন, যৌন জীবনের শুরু থেকেই দ্রুত ইজ্যাকুলেশন। সেকেন্ডারি বা অ্যাকোয়ার্ড প্রিমেচিওর ইজ্যাকুলেশন, শুরুতে স্বাভাবিক ছিল, হঠাৎ দ্রুত ইজ্যাকুলেশন দেখা দেয়। প্রিমেচিওর ইজ্যাকুলেশন বিভিন্ন কারণে হতে পারে। ইডিওপ্যাথিক বা আননোন কজ, অনেক সময় কোনো কারণ পাওয়া যায় না। সাইকোলজিক্যাল কারণ, স্ট্রেস, অ্যাংজাইটি, ঘুমের অভাব, মানসিক চাপ। হরমোনাল সমস্যা বা এন্ডোক্রাইন ডিসঅর্ডার, অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, থাইরয়েড, টেস্টোস্টেরন হরমোনের কম প্রোডাকশন। ওষুধপত্রের পার্শ্ব প্রতিক্রিয়া, স্ট্যাটিন জাতীয় ওষুধ যা কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। অ্যাডিকশন, ধূমপান, মদ্যপান, অন্যান্য অস্বাস্থ্যকর অভ্যেস। সেক্সুয়াল টেকনিক্স, সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট, ওষুধ প্রয়োজনে। আজকের ভিডিওতে আমরা ফোকাস করব ১ এবং ২ পদ্ধতিতে, কারণ এগুলি বিনা ওষুধে, বিনা খরচে কার্যকর।
১. Start and stop technique. যখন আপনি অনুভব করবেন 15 থেকে 20 সেকেন্ডে ইজ্যাকুলেশন হবে, পুরুষাঙ্গ বের করুন। 1 থেকে 2 মিনিট বিরতি নিন। সেন্সেশন কমে গেলে আবার শুরু করুন। একাধিকবার প্র্যাকটিস করলে কন্ট্রোল বৃদ্ধি পায়, স্ট্যামিনা বাড়ে, আত্মবিশ্বাস বাড়ে। 2. Squeeze technique. যখন ইজাকুলেশন আসছে, পুরুষাঙ্গ বের করে ফিমেল পার্টনার হালকাভাবে মাথায় স্কুইজ করুন 5 থেকে 10 সেকেন্ড। সেন্সেশন কমে গেলে আবার শুরু করুন। নিয়মিত করলে নিয়ন্ত্রণ ক্ষমতা বৃদ্ধি পায়। 3. Kegel exercise. Kegel exercise মূলত পেলভিক ফ্লোর মাসল শক্ত করার জন্য। পিউবোকক্সিজিয়াস মাসল শক্ত করে ইরেকশন ও ইজ্যাকুলেশন নিয়ন্ত্রণে সাহায্য করে। নিয়মিত করলে ইরেকটাইল ডিসফাংশন এবং প্রিমেচিওর ইজ্যাকুলেশন উভয়ই কমে যায়। 4. কন্ডম ব্যবহার। মানসিক বা স্নায়বিক হাইপার অ্যাক্টিভিটি থাকলে থিক কন্ডম বা ডাবল কন্ডম ইজ্যাকুলেশন বিলম্বিত করতে সাহায্য করে। যদি সমস্যা মানসিক হয়, রোগীকে রিঅ্যাসুরেন্স দিন, প্রয়োজনে কাপল কাউন্সেলিং, মানসিক চাপ কমাতে স্ট্রেস ম্যানেজমেন্ট। ওষুধ ও প্রাকৃতিক পদ্ধতি। কিছু মেডিসিন ব্যবহৃত হয়, তবে স্থায়ীভাবে কার্যকর নয় এবং পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। তাই প্রাকৃতিক পদ্ধতি এবং এক্সারসাইজ প্রাধান্য দিন। প্রাকৃতিক উপায়ে হরমোন বৃদ্ধি: অশ্বগন্ধা, শিলাজিৎ, হোয়াইট মুসলি বা সফেদ মুসলি, আলকুশি গিজ, শতমূল। এগুলি প্রাকৃতিকভাবে টেস্টোস্টেরন বাড়ায়, যৌন ক্ষমতা বৃদ্ধি করে। বন্ধুরা, যদি আজকের ভিডিও থেকে আপনি নতুন কিছু শিখতে পেরেছেন, কমেন্টে লিখুন, কোন টেকনিক বা এক্সারসাইজ সবচেয়ে কার্যকর মনে হল। আপনার অভিজ্ঞতা বা প্রশ্ন কি আছে? সাথে আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করুন, যাতে তারাও উপকৃত হয়। বন্ধুরা, মনে রাখবেন, প্রিমেচিওর ইজ্যাকুলেশন কোনো অপরাধ নয়, এটি একটি সাধারণ সমস্যা। সঠিক জ্ঞান এবং প্র্যাকটিসের মাধ্যমে আপনি পুরোপুরি মুক্তি পেতে পারেন, কোনো ওষুধ ছাড়াই। সাবস্ক্রাইব করুন Nutri Bangla চ্যানেলটি, নোটিফিকেশন বাটন অন করুন। নমস্কার, সুস্থ থাকুন, সুখী থাকুন।
এই ভিডিওতে দেওয়া তথ্য শুধুমাত্র সাধারণ স্বাস্থ্য সচেতনতার জন্য। এটি কোনো চিকিৎসকের পরামর্শ বা চিকিৎসার বিকল্প নয়। আপনার শরীরের কোনো সমস্যা থাকলে বা ওষুধ সেবন করলে এই উপায় অনুসরণ করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন।